19, 20, 21, 22, 23,
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, তো আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ, আলু, এগুলোর দাম আজকে কেমন চলতেছে বিস্তারিত আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
ওইটা একটা বিক্রি হয়েছে, ওইটা একটা বিক্রি হয়েছে।
তো বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজার দর সম্পর্কে আজকে আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? তো কি খবর আজকে মালের আমদানি কেমন ছিল?
যা হোক, বাজারে মালের আমদানি একটু চাপ আছে এবং কালকে বাজার দু একটা কমে গেছে ভাই।
হুম,
আমি এই মালটা কিন্তু অনলি 42টা পাঁচটা মাল বনি করছি, 42 টাকা, অনলি 42 টাকা।
হ্যাঁ, এইটা কত করে আজকে?
কৃষক মার্ডার ভাই, এই রকম যদি মার্ডার হয়ে যায় কৃষক, তাহলে তো সামনে আর পিসের সংকট পড়বে ভাই, শিওর।
হুম
আমি সেই জন্যই বলতেছি যে ভারতের পিসকে বন্ধ করা হোক।
হুম
আজও ভারতের 2-3 গাড়ি মাল দেখছি, ভারতের সরকার নাকি কুইন্টাল প্রতি আরও $100 কমা দিছে।
হুম
এখন বর্তমান $305 হয়েছে ভারতের বীজের পর্তা পড়তেছে, বাংলাদেশে এসে 40-42 টাকা।
হুম মানে ভারতের পেঁয়াজের দাম কমাইছে,
আবারও কমাইছে ডলার, কুইন্টাল প্রতি কমা দিছে $100 কমা দিছে।
মানে এখন মানে দূর সময়ে কমায়।
হ্যাঁ, দূর সময় কমায়, এখন $305 হয়েছে ভারতের মাল আর কি কুইন্টাল প্রতি।
হুম, এখন তো মুড়ি কাটা পেঁয়াজের দাম আরো কমবে মনে।
এখনো মুড়িকারা যা পরিস্থিতি দেখতেছি, এরা তো ভাই মার্ডার, আর জীবনে মনে হয় যে কৃষি কাজ করবে কিনা সন্দেহ।
হুম হুম এইগুলো আজকে 42 টাকা চাইতেছেন।
এই অনলি 42 বিক্রি করছি, কাল ছিল 45 টাকা, অনলি 42 টাকা বিক্রি করেছি।
এটা কোয়ালিটি তো সুপার কোয়ালিটির, কোয়ালিটি অনেক ভালো।
হাই সুপার কোয়ালিটি, তাও ঈশ্বরদীর মাল, হাই সুপার কোয়ালিটি, ডালা ঘরের মাল।
এইটা 42 টাকা।
42 টাকা বিক্রি করছি, কিন্তু বেশি দিচ্ছে না, 44 টাকা বেশি দেয় না।
হুম হুম সাইজ বড় আছে, নিচেও দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু ঠিক আছে।
সাইজ ভালো। হ্যাঁ,
তো আলু কত করে আজকে?
এদিকে আলু বেচলাম ভাই, যা কালকে 26-27 টাকা, আজকে অনলি 24 টাকা আলু বেচছি, 20 টাকা বাজার আছে ভাই।
হুম হুম এইটা 20 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু 7 আলু, হাই সুপার কোয়ালিটি, আমি মনে করো বিশ্বের সেরা, বিশ্বের সেরা, বাংলাদেশ না বিশ্বের সেরা আলু।
হ্যাঁ, এটা ভালো সেরা আলু, বিশ্বের সেরা আলু।
হ্যাঁ, যদি এখন অনলি 24 টাকা, অনলি 24, অনলি 24 টাকা,
এটা কত করে আজকে? বিশ্বের সেরা আলু 24 টাকা। আচ্ছা, কোয়ালিটি ভালো অনেক, High super quality.
high super quality. এদিকে আর একটা মাল আছে রেড করা, দেখেন ছোট বস্তা, অরিজিনাল তাহিরপুরের মাল।
হুম হুম
এটা অরিজিনাল তাহিরপুরের মাল। আমি একটা, হ্যাঁ না না, এটা আছে 41 কেজি রেট করা আছে।
24-25 কেজি আছে। ও হুম হুম
তো এই মালটা 200 কয়েক বস্তা মাল আইছে, এই মালটা বুঝ মতন হলে বেচবো 42 টাকা বেচবো আর কি। আরো যদি আপনার চ্যানেল থেকে আসে বলে যে আমি বিজনেস বাংলা টিভির পক্ষ থেকে আসছি, আমি আর একটা কমা দেবো ভাই।
চ্যানেল থেকে।
হ্যাঁ, প্রতি কেজিতে একটা কমা দেবো ভাই, এটা 100%।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আমি সবসময় সত্য কথা বলি। এই যে একটা মাল 40 টাকা বিক্রি করলাম, দেখেন, দেখছেন হাই সুপার কোয়ালিটি।
হুম হুম
এই যেগুলি দেখেন আছে মাল, এই যে এদিকে আছে দেখেন মাল, এটা 42টা দাম যাচ্ছে, অনলি 42।
42 টাকা, 42 টাকা
হ্যাঁ, অনলি 42, মালের কোনো অভাব নাই। দেখেন এদিকে আছে, এদিকে আমি 40 টাকা বেচবো, অনলি 40 টাকা বেচবো, সমস্যা নাই দেখেন।
মাল তো আজকে। হুম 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 হুম
তবে আমি এই মুহূর্তে বলতে চাই, এত পিস আমদানির সময় যদি সরকার কৃষকের পাশে না থাকে তাহলে তো সরকার কৃষকরা অনেক সংকটে পড়ে যাবে ভাই।
হুম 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 হুম।
কারণ এত সংকটে পড়তে ভাষায় বলা যায় না।
তো এখন ওই কৃষক ভাইদের অবস্থা তো বেশি একটা ভালো না।
এখন বেশি ভালো না। আমি মনে করি যে কৃষকের প্রতি খেয়াল রেখে এখনই যেন এলসি পিস আর বাইরের থেকে না হওয়া না হয়, একবারে বয়কট করে দিক 2 মাসের জন্য।
হুম। এখন তো যেহেতু আরো 100 কি কমাইলো,
আবার 100 রুপি কমা দিছে প্রতি কুইন্টালে, 305 রুপি 405 রুপি ছিল, এখন আবার 100 কমা দিছে, এখন 305 রুপি হয়েছে।
তাহলে তো দাম।
মোট আগে ছিল 505 রুপি, বুঝছেন, কুইন্টাল প্রতি।
হুম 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 হুম
ডলার $505 ছিল, এখন বর্তমানে $305 আছে কুইন্টাল প্রতি, অনেক কমাইছে ভাই।
মানে
এখন যে খরচ আছে বাংলাদেশে 42টা বেশি বা তাকে লাভ হবো।
হুম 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 হুম। এখন মুড়ি কাটা,
তবে আমি চাই না যে এই মুহূর্তে প্রবেশ করুক দেশি এলসি পিস প্রবেশ করুক বাংলাদেশে।
পুরা মুড়ি কাটা পেঁয়াজের অবস্থা ভালো না বেশি।
মুড়ি কাটা পিসের অবস্থা ভালো না, কৃষকরা কালকেও ফোন দিছে ভাই আমরা এবার মারা যাব, আমরা 2026 সনের আর পিস টিস লাগাবো না, আমাদেরটা আমরা যতটুকু লাগে এটুকু লাগাবো, আমরা জীবন আর পিস লাগাবো না ভাই, কৃষকরা বলতেছে।
হুম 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 হুম। কৃষকরা বলতেছে। আচ্ছা আচ্ছা।
একজন 2-3টে গরু বেচছে, এরা পৌষ মাসে গরু কিনবি মাল বেচে, এ গরু তো দূরের কথা, চাউলের টাকায় জুটতেছে না,
হুম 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 হুম। কৃষক
গরু তো দূরের কথা, চাউলের টাকায় জুটতেছে না।
এই ইন্ডিয়ান পেঁয়াজই সমস্যা।
হ্যাঁ, এই ইন্ডিয়ান পিসেরই সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যদি ব্যাপক পরিমাণ ইন্ডিয়ান পেঁয়াজ আসে বা
আমার মনে হয় যদি ব্যাপক পরিমাণ ডলার যেহেতু কমা দিচ্ছে ইন্ডিয়ানওয়ালারা $305 করছে কুইন্টাল প্রতি, যদি এরকম কমাই দিয়ে থাকে তাহলে দেশি বীজের বাজার বাড়বো না ভাই, বড়ি কাটা বাড়বে না।
মুড়ি কাটা বাড়বে না।
এই 40-50 40-50 এর মধ্যে থাকবো, আর আরো 1 মাস 1.5 মাস থাকবে, বলতে বলতে শেষ হয়ে যাচ্ছে, আর তো বাড়তেছে না।
আর কতদিনই বা আছে, 1-1.5 মাস আছে, এরকম বলতে বলতে তো শেষ হয়ে যাইতেছে।
কিন্তু সরকারের পদক্ষেপ নিচ্ছে না, সরকার পদক্ষেপ নিলে কৃষকরা একটু বাঁচত।
বাড়বে আর কবে, বাড়ার তো সময় নেই। হুম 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 হুম। ইন্ডিয়ান কৃষকদের কি খবর?
ইন্ডিয়ান কৃষকের তো কান্নাকাটি আছেই, তারপরও মনে করেন যে এখন তারপরও ইন্ডিয়ানের সরকার ডলার কমা দিয়েছে $100 বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য।
হুম হুম
আমি ব্যবসায়ীদের, বাংলাদেশের ব্যবসায়ীদের অনুরোধ করি, আপনারা কৃষক বাঁচান, বাঙালি বাঁচান। আপনারা বাঙালি বাঁচলে পরে দেশ বাঁচবে, দেশ বাঁচলে বাঙালি বাঁচবে। তো বাঙালির একমত ডাল ভাত খাওয়ার চিন্তা ভাবনা করেন, আপনারা ইন্ডিয়ান পিস ক্রয় করবেন না।
হুম হুম হুম। এই কত সুন্দর পেঁয়াজ 42 টাকা।
হ্যাঁ, এই মাল 42টা বিক্রি করছি, অনেক রাড়াই করছে, আমার কাছে কয় 45টা বেচেন, কিন্তু বাজারে অনেক চাপ, আমি বেচবো কিভাবে বলেন?
এইটা কিছু করার নাই তো, বাজার যেভাবে কাঁচামাল, আচ্ছা বিক্রি তো করতে হবে।
কিছু করার নাই, কাঁচামাল। হ্যাঁ হ্যাঁ, কষ্ট হবে।
বাজারে 42 চললে আপনারও 42 বিক্রি করতে হবে।
এডি
আপনার ফোন নম্বরটা বলে দিয়েন।
ফোন নাম্বার 01721382612, এটা আমার ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার, 382612।
01721। আচ্ছা আচ্ছা। তো আলুর বাজারও কিন্তু
আলুর বাজার কালকে 2টা 10, 3টা 10 কেজিতে।
কেজিতে
হ্যাঁ, কৃষক শেষ, কৃষক মার্ডার ভাই, কৃষক একবারে মার্ডার।
কৃষক কি হয়েছে?
এটা চাউলের টাকা হবে না, ধরেন এক বস্তা চাউলের দাম 2700 পর্যন্ত আছে, বুঝছেন?
আলু পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ।
আর এই দুই বস্তা আলু কিন্তু কিনলে পারে এক বস্তা চাউল হবে না ভাই।
হুম হুম
দুই বস্তা চাউলের দাম আসতে, আলুর দাম আসতেছে মাত্র 3000 টাকা।
হুম হুম হুম
হ্যাঁ, দুই বস্তা আলুর দাম আসছে 3000 টাকা, এক বস্তা চাউল কিন্তু 3200 টাকা আছে ভাই।
হুম হুম
তাহলে এখন 2 মণ পিস নিয়ে যদি হাটে যায়, চাউল কিনবে, মাছ কিনবে, না কাপড় চোপড়ই কিনবে, না সদাই করবে।
হুম হুম হুম
তো এই জন্য আমি বলতেছি বারবার যে কৃষকের প্রতি লক্ষ্য রেখে আলু এবং পেঁয়াজ যেন বাইরেতে না আনা হয় অনলি।
হুম হুম।
আর দেড়টা মাসের জন্য কৃষকের বাঁচান, নইলে মারার কিন্তু হইব।
কৃষক তো অনেক ঋণ নিয়া বিভিন্ন জায়গা থেকে টাকা ধার নিয়ে ব্যবসা করতেছে।
তো আমি মনে করি যে বাংলাদেশের সরকার এখন যিনি আছেন প্রধান উপদেষ্টা, ওনার কাছে আকুল মিনতি করে বলিতেছি যে আপনি এই মুহূর্তে যদি পারেন বাংলাদেশের আলু এবং পেঁয়াজ বাইরে যদি কোনো রাষ্ট্রে পাঠানো যায় তাহলে পাঠান।
হুম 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 হুম। এই অবস্থা।
হ্যাঁ, আমি বলি যদি বাংলাদেশেই নাই খায় কৃষকরা, আমি মনে করি যে এই পেঁয়াজ এবং আলু বাইরের রাষ্ট্রে আপনি পাঠান।
হুম হুম হুম।
এই মুহূর্তে বাংলাদেশের আলু 20 থেকে 24 টাকা কেজি, কৃষক মার্ডার। যদি আপনি বাইরের রাষ্ট্রে না পাঠান আলু, যেমন মালয়েশিয়া, দুবাই, অন্যান্য রাষ্ট্রে কিন্তু আলু যায়, পেঁয়াজ যায়, আপনি পাঠান বাংলাদেশ থেকে, নইলে কৃষকরা কিন্তু মারা যাবে। আর 2026 সনে অনেক কষ্ট পাবে, কিন্তু 2026 সনে কিন্তু সংকট হবে, তখন কিন্তু আর কায়দেও আমরা সারা পাবো না বাঙালি।
এখন যে পরিমাণ আবাদ করতেছে ওই সময় কিন্তু লাগাবে না ভাই।
ওই সময় তো লাগাইনি, একবার বয়কট করে দেবে বাংলাদেশি, কারণ আমরা পিজি 24-25 দাম পাবো না, 24 সন তো চলেই গেছে, 25 সনের ভিতর দাম পাচ্ছি না, আর কিভাবে কৃষক এ কাজ করে?
হুম হুম
এই জন্য বলতেছি সংকট হবে, কিন্তু 26 সনে অনেক সংকট হবে। সেই সংকটটা কৃষকরা বলতেছে আমার কাছে, আমি কিন্তু সেটা আপনাকে জানাতেছি।
হুম হুম হুম।
কৃষকরা বলতেছে সেটাই কিন্তু আমি বলতেছি ভাই, আপনাদের কাছে প্রকাশ করতেছি। কিন্তু সেই প্রকাশ করা যদি আপনারা না হলেন তাহলে পারে তার বাঙালি শেষ।
বিভিন্ন সময় ধাক্কা থাকে। একবার ছিল পুরাতন পেঁয়াজের সিন্ডিকেট,
এ তো একটা সিন্ডিকেট হয়ে গেছে, আমি ওটা বাদই দিলাম, ও পেশাল তার পারবোই না। ইন্ডিয়ানরা যখন আমাদের ধাক্কা দিছিল তখন তো আমরা গোল খাইছিলাম, এমন পড়া পড়ে গেছিলাম যে পুরান পিস সহ নষ্ট হয়ে গেল, জৈব সার বানাইলো। এখন যদি আবার এই ধাক্কাটা আবার দিছে সরকার, ইন্ডিয়ানের চাইলে আমরা বুঝি না, এই $405 ছিল, ডলার ছিল প্রতি কুইন্টালে, আবার সে $100 কমা দিল, এখন বর্তমানে আর $305 হলো। আর বাংলাদেশে ইন্ডিয়ান পিস আসতে পড়তেছে 40-42 টাকা বেচলেই টাকা লাভ হইব।
মানে যারা ইম্পোর্ট করবে।
হ্যাঁ, ইম্পোর্ট করবে। এই জন্য আমি ইম্পোর্ট বাংলাদেশের বলি, আপনার অনুরোধ করি আপনারা বাংলা ইম্পোর্ট করবেন, ইন্ডিয়ান ইম্পোর্ট করবেন না।
হুম।
বাঙালি পিস একটু 2 বছর বাঁচতে দেন, 2 মাস, এরা বাংলা পিস বেশি আপনার ইম্পোর্ট যা লাগে আপনারা আনবেন, সমস্যা নেই।
যখন 108 টাকা 10 টাকা ছিল ওই সময় কিন্তু কমায় নাই।
হ্যাঁ, কম আসেন, ওনার তখন আটকা দিছে, ইন্ডিয়ান আটকা দিছে দাম বেশি পাওয়ার জন্য, ওদিক শুল্ক, এদিক মনে করেন ব্যাট ছিল $505 ছিল, এই ব্যাট ট্যাট ছিল 11 দিয়ে 110, 8টা, 95, 90, 75, 80টা বিক্রি হয়েছে কিন্তু এলসি পিস।
হুম হুম
ওই জন্যই কিন্তু সংকটটা এখনো যাচ্ছে কৃষকের ঘর দিয়ে বাংলাদেশের।
হুম
এখন আমি কৃষকের, ইন্ডিয়ান কৃষককে আমি ভালো করে টাটকা জবাব দেবে মোদী সরকারকে, বাংলাদেশের দিক না তাকায়া ওই কৃষকরা যেন অন্য রাষ্ট্রে মাল পাঠাবের কয় মোদী সরকারের। আর আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা আমি বলি, আপনি কৃষকের দিকে তাকান যাতে আপনি একটু লাভবান হতে পারেন, 2026 সনে যাতে সংকট না পড়ে পিজের।
হুম হুম
এখন যদি আপনি আলু পিজের দাম না দেন আর কিন্তু বিরাট সংকট পড়বে, কৃষক কিন্তু আলু বীজ আবাদ অনেকটাই কমা দিবে, সেদিক প্রতি লক্ষ্য রাখতে হবে।
তখন কিন্তু 200 টাকা দিয়েও আনতে হইতে পারে,
তখন বাইরের থেকে 200 টাকা দিয়ে আনতে হবে, তখন কিন্তু বাংলাদেশে একটা হইচই রই হবে, সেই হইচই রই যেন পড়ে না। আপনি খেয়াল রাখেন, এখনই যদি কোনো বাইরের রাষ্ট্রে মুড়ি কাটা এবং আলু পৌঁছায় না যায়, আপনি সে রাষ্ট্রে বাণিজ্য করেন, সেই রাষ্ট্রে বাণিজ্য মন্ত্রী বাণিজ্য করেন, আপনি কৃষি মন্ত্রী বাণিজ্যিক বসে আপনারা মিল টিল করে এগুলো করে দেন, ভালো হইব। নইলে পারে বাংলাদেশের পিস আপনি এক সময় কিন্তু বলে দিছিলেন যে 70 থেকে 75 টাকা দাম রেট করা হোক।
মানে এক মাস।
আরে ভাই, এখন তো 30টা 35 40টা কেজি, এখন আপনারা বলেন পেঁয়াজ 50 থেকে 60 টাকা রেট হোক। আমি 60-70 চাইতেছি না, 50 টাকা 60 টাকা রেট করে দিক সরকার,
হুম হুম সেটা তো
50 থেকে 60 টাকা রেট করে দিক, তাহলে সিন বাঁচবো। আমি তো 60-70 চাইতেছি না। তখন বলছিল যখন 130 টাকা পিস হয়েছিল, তখন কিন্তু গভর্নমেন্টের লোক বলছিল যে 60 থেকে 70 টাকা দাম বাঁধিয়ে দিছি। এখন সেই রেট, সেই বাধা রেট কোথায় গেল? আমার কথা হলো, সেই জন্য আমি বলতেছি 60 টাকা রেট করে দিক পিসের, যাতে কৃষক একটু সাফল্য হয়।
হুম মানে 60 টাকা করে।
এই একটু 60 টাকা করে দিক রেটটা, একটু সাফল্য হয় কৃষক, যাতে বাঁচতে পারে। লস তো হয়েই গেছে, যাতে 2026 সনে পেঁয়াজের কোনো সংকট না হয়।
হুম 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 এই অবস্থা। তো আজকে কত বস্তা আসছে ভাই?
হ্যাঁ, আজকে যথেষ্ট মাল পাইছি, বেশিও ফেলাইছি ভালোই। যা হোক, আলু বেচছি কিছু, পিঁয়াজও কিছু বেচছি, এখনো কাটা চলতেইছে, এই দেখেন কাটা চলতেইছে।
হুম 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 হুম
আর যদি আপনার চ্যানেল থেকে এখন দু একজন আসে, আমি একটা প্রতিকৃতি কমা দেবো।
হুম
আসে খালি বলবো যে বিজনেস বাংলা টিভিতে আইসি, আমি কমা দেবো।
আইসা বিজনেস বাংলা টিভি বলতে হবে।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে, যদি অন্য কোনো চ্যানেল হয় তাহলে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, হয়তো কমাবো, আটানা চায় না কমাবো, সানা টানা করে দেবে, এই তাছাড়া কোনো হবে না।
বিজনেস বাংলা টিভি। আচ্ছা ভাই, thank you.
তবে আমার কথাটা হলো গিয়ে, বাংলাদেশের কৃষক যেন কোনো টেনশন করে না ভাই, বাঁচি থাকলে ভাই টাকা পয়সা অনেক কামাই হবে।
হুম
আমরা তো যথেষ্ট চেষ্টা করলাম আপনাদের জন্য। আপনারা নিয়মিত দরকার হলে পারে জানে 10 বিঘে লাগাইছেন, 3 বিঘে লাগাবেন, পিস লাগানোর দরকার নাই। আপনারা ধান লাগান, আপনারা পাটে যান, আপনারা অন্য অন্য তয় তরকারিতে চলে যান, আপনারা পিস লাইনে কমা দেন। বাইরের রাষ্ট্রে যদি আসে পিস, তা বাইরের রাষ্ট্রে জানিয়ে খাওয়া, দেখা যাক 2-1 বছর এরকম করি আমরা দেখি কীভাবে চলাফেরা করতে পারি। তা সেই জন্য বলতেছি, আমি আবারও বলি, 2026 সালের পিসের সংকট না হয়, এটা সরকার একটু পদক্ষেপ নিতেই হবে। যদি এই 2-1 সপ্তাহ 15 দিন বা এক মাসের 15 দিনের ভিতরেও পিস এবং আলু বাইরের রাষ্ট্রে পাঠাতে পারে কোনো রাষ্ট্রে পাঠাক, নইলে কৃষক মার্ডার হয়ে যাবো।
হুম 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 এই অবস্থা।
হ্যাঁ, কতক মনে করেন গরু বেচে পিস লাগাইছে, গয়না বেচে, সোনার গয়না বেচে পিস লাগাইছে।
হুম হুম হুম
এখন তো এই গরুরটাই হইতেছে না তাকারে। চাউল কিনবে কি দিয়ে, ডাউল কিনবো কি দিয়ে, বা মাছ কি দিয়ে কিনে খাবো?
হুম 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 তো
এক মণ পিস আলু নিলে কিন্তু 10-এর চাউল আর একটা মাছ কিনলে ভাই টাকা ফুরিয়ে যায়, বুঝছেন?
তা তো অবশ্যই।
10 কেজি চাউল আর একটা মাছ কিনলেই টাকা ফুরিয়ে যায়।
তো পাকিস্তান থেকেও তো আসবে সামনে।
হ্যাঁ, পাকিস্তানের দেখেন, পাকিস্তানের পিস আলু আসে বাধা দেয় নেই, কিন্তু অনেক পিস আলু এসে পৌঁছা গেছে, আসবে। সেই জন্য বলতেছি যে আপনারা পাকিস্তান টাইমের সমস্যা নাই, ইন্ডিয়াটা বন্ধ করেন। ইন্ডিয়ার শুধু বন্ধ করলে পারে পিস 60 টাকা যাবো।
হুম হুম
ইন্ডিয়ান ছাড়া যে রাষ্ট্রের আনে আসুক সমস্যা নেই। আমার কথা হলো ইন্ডিয়াতে না আসলে পারেই পিস আমরা 60 টাকা বেচতে পারবো।
হুম হুম হুম।
কৃষকের সাফল্য হবে, কৃষকের লাভ হবে না, তাও বিঘে প্রতি 20,000 30,000 টাকা লস যাবে।
এই কিছুদিন আগে বললো যে বাংলাদেশে পেঁয়াজ আলু দিবে না, এখন দিতেছে কেন?
এখন পাগল হয়ে গেছে, পাগল হয়েছে। বাংলাদেশে যে কি পাইছে এরা পাগল, মাতাল হয়ে গেছে। যেভাবে মদ খায় না, ওই যে ইন্ডিয়ান নাকি মদ লিটার দিতে বেচে, ওই মদ টদকে পাগল হয়, বাংলাদেশে যে পাগল হয়েছে আমার মাল দেবো।
কেন?
কৃষকরা যে স্লোগান দিছে মোদী সরকারের, যে আপনার বাংলাদেশি কেন পেঁয়াজ আলু নেবে না, আরে ভাই তোরা বাংলাদেশ নিয়ে কাঁদোস কে, তোরা অন্য রাষ্ট্রে দে। কৃষক যেন ভারতের কৃষক মোদী সরকার বলুক যে শুধু বাংলাদেশ নেবে না, আপনি অন্য রাষ্ট্রে দেন, অন্য রাষ্ট্রে দিক পেঁয়াজ আলু দেন না, বাংলাদেশের দিক তাকান কেন? সেই জন্যই বলতেছি যে বাংলাদেশে না দেওয়ায় আপনারা অন্য রাষ্ট্রে দোয়ান।
হুম হুম।
আর বাংলাদেশ সরকারও বলি এই ভারতের পেঁয়াজ আলু দিন বাংলাদেশে আসে না।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তো ভালো থাকবেন ভাই।
আলহামদুলিল্লাহ।